নমস্কার দর্শক বন্ধুরা বিহংশো সের স্বাগতম কিছুক্ষণ আগে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আনোয়ার আলীকে সমর্থকদের মাঝে কিন্তু আত্মপ্রকাশ ঘটানো হলো এবং মঞ্চে তখন ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন লিয়েন্ডার পেস ছিলেন ইস্ট বেঙ্গল কর্তারা এবং দীপক মণ্ডল সেই যেমনটা ইস্ট বেঙ্গল কর্তারা সরকার বললেন এক এক সেন্টার ব্যাক দীপকের থেকে আর এক সেন্টার ব্যাকের হাতে জার্সি ব্যাটার্ন তুলে দেওয়া হলো এবং এক অভিভূত পুরো সিনারিওটা কিন্তু একটা অসাধারণ ছিল এবং আনোয়ারকে যখন যিনি প্রশ্ন করছিলেন সাংবাদিক গৌতম দা তিনি যখন জিজ্ঞেস করেন যে আগের বছর মোহনবাগানে বছর এবছর কোনো রকম আলাদা কিছু দেখছো কিনা তিনি আনোয়ার বলেন মোহন মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের সম্পূর্ণ আলাদা যে ভালোবাসা তিনি ইস্টবেঙ্গলে পেয়েছেন এয়ারপোর্টে যে ভালোবাসা পেয়েছেন তা এক অতুলনীয় এবং ডার্বির ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলে আনোয়ার বলে ডার্বি জিতেই কথা বলবো তো কি হলো আজকের পুরো সিনারিওটা সমস্ত মুহূর্তটা চলুন দেখেন বাজার stage with anwar ali দীপক মণ্ডলী কুটিছ দীপক মণ্ডল আদি দীপক মণ্ডল কথা ভারতবর্ষের অন্যতম সেরা স্টপার এবং আমাদের টিমে যারা খেলেছে তার ভিতরে অন্যতম স্টপার আমরা আজকে একটা দীপক মন্ডলকে সরিয়ে আর একটা আনোয়ারকে নিয়ে এলাম আজকে দীপক মন্ডল আমাদের হাতে তুলে দিচ্ছে আনোয়ারকে এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের মাননীয় মন্ত্রী আমাদের কোম্পানির ডাইরেক্টার আদিত্য আগরওয়াল প্রেসিডেন্ট মুরারিলা লোহিয়া সেক্রেটারি রূপক শাহ সবাই ওনারা এখানে উপস্থিত আজকে এক্ষুনি এখন তুলে দেবেন আবিতজি ওর হাতে এবং দীপক মন্ডল স্পোর্টস মিনিস্টার ওর হাতে আমাদের ওর জার্সি তুলে দেবেন চারজন अभी तो कुछ नहीं बोल पाएंगे वो तो रिजल्ट पे उसके बाद ही जब हम लोग जीतेंगे उसके बाद ही फिर सो दोनों का इज वेरी कॉन्फिडेंट अबाउट विनिंग जीतेंगे वही वही उनके बात है कि मैच खेलेंगे और जीतेंगे फिर बातें करेंगे लाइक अ ट्रू स्पोर्ट्समैन Sadece 2000 için 1000 जिस हिसाब से वेलकम क्या है लाइक मेरे को दो दिन हुए दो दिन भी ऐसा लग रहा है कि मेरे को बहुत टाइम हो गया था इतना प्यार भी ना कर दो एंड आई होप कि और मैं अच्छा परफॉर्मेंस करूँ एंड जितना हो सके उतना ट्रॉफी और विन मैं कोशिश करूँगा अपनी तरफ से कि ये करो को प्रोवाइड करूँ प्रेशर तो नॉर्मली एवरी मैच में रहता है क्योंकि एवरी मैच हमको जीतना था तो प्रेशर तो लाइक है लाइक मैं तो बहुत बेटर तो प्रेशर सबको होता है मेरे को नहीं बड़े बड़े प्लेयर्स को होता है वो प्रेशर वो जब स्पोर्टर जब हमारी स्पोर्ट करते हैं ना तब प्रेशर पूरा डाउन होता है लाइक पूरा फ्री फ्री माइंड में परफॉर्मेंस देने के लिए अपना मेरे पर्सन देता है तो मैं वही चाहता हूँ कि आप लोग मैच में आओ और अच्छे स्पोर्ट करो

ज़्यादा हो सके तो अपना हंड्रेड परसेंट से भी ज़्यादा दूँगा मैं के प्यार कर ही नहीं जाना देखना होगा ऐसे करते सारे शोर मचा रहे हैं डर भी एंटी डर भी क्या सोच है एंटी के मैच